আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে টিভি সেটের সামনে দেশে প্রবাসে কাছ ও দূর থেকে যে যেখানে বসে আমাদেরকে দেখছেন, আপনাদের প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি মাহে রমাদান কেন্দ্রিক গুরুত্বপূর্ণ আলোচনার অনুষ্ঠান ডেকো আশশাহরু রামাদান। প্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাহে রমাদান দিয়েছেন, আমাদেরকে বেশ কিছু ফর্মুলা তিনি দিয়েছেন যে মানব সেবায় এগিয়ে যাওয়ার জন্যে। এই মানব সেবাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নাজাতের একটা উপায় উপকরণ হিসেবে তিনি আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন। এই মহা নিয়ামতের এই মাস, রহমত মাগফিরাত ও নাজাতের মাসে আমরা মানব সেবায় উদ্বুদ্ধ হব পরস্পরে এবং অন্যদেরকে আমরা উৎসাহিত করব, আমরা যেন প্রত্যেকে মানব সেবায় আত্মনিয়োগ করতে পারি। আজকের এই পর্বে আমরা গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে, অর্থাৎ মানব সেবা, এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের সাথে স্টুডিওতে যোগ দিয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মতিঝিল বায়তুন নূর জামে মসজিদের সম্মানিত ইমাম হাফেজ মাওলানা মুফতি গাজী মোহাম্মদ ইব্রাহিম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সমাজসেবক ও বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব M M Khaled Saifullah, honourable president of Mahdi group of industries.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম দয়, আপনাদেরকে শুভেচ্ছা সুস্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। মুহতারাম গাজী মোহাম্মদ ইব্রাহিম, আমাদের কাছে তো এই রমজানের মাস একবারে শুধু এক বছরে বা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আসে নাই, বরং এই রমজানের রোজা তো পূর্ববর্তী নবীদের উপরেও ফরজ ছিল। আমরা যদি অতি অল্প সময়ের মধ্যে আমরা এর ইতিহাস সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। সম্মানিত উপস্থাপক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাকে বলেছেন যে রমজানের ইতিহাস সম্পর্কে কিছু বলার জন্য। রমাদান শব্দটি আরবি শব্দ থেকে এসেছে। এর অর্থ বিরত থাকা বা জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। পারিভাষিক অর্থ ইসলামী শরীয়তে পরিভাষায় বলা যায় সুবে সাদিক থেকে শুরু থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার, স্ত্রী সহবাস, অশ্লীলতা, বেহায়াপনা, সমস্ত প্রকার পাপাচারী কাজ থেকে বিরত থাকার নামই হলো রোজা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বপ্রথম নাজিল হয় কোরআন এই রমজান মাসেই। এই রমজান মাসে যে কোরআন নাজিল হয়েছে, যে আয়াত, পাঁচটি আয়াত নাজিল হয়েছিল আলাকের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা রব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলম। এই পাঁচটি আয়াত সর্বপ্রথম রমজান মাসে নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে পূর্ববর্তীদের প্রতি রোজা ফরজ ছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো। তাই এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, তাফসিরে রুহুল মাআনিতে বলা হয়েছে, যেখানে পূর্ববর্তী বলতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল মানুষকে বোঝানো হয়েছে। তাফসিরে আরও বলা হয়েছে ইতিহাসে যে হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হয়েছিল তখন তাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছিলেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে বসবাস করো, আর জান্নাতের যেসব নিয়ামত রয়েছে এই নিয়ামতগুলো তোমরা উপভোগ করো, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, ওই গাছের নিকটেও যাবে না, আর ওই গাছের যে ফল রয়েছে এ ফল ভক্ষণ করবে না। তাহলে এখানে যে নিষিদ্ধ করা হয়েছে, ফল খাওয়ার জন্য যে নিষিদ্ধ করা হয়েছে, এটাই হলো মানব ইতিহাসের প্রথম রোজা।
ইতিহাসে প্রথম রোজা। যে ধন্যবাদ আপনাকে, আমরা আবার ইনশাআল্লাহ আপনার কাছে আসবো। এই রোজার ইতিহাস জানছিলাম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন ডেকো আশশাহরু রামাদান। আমরা রোজার ইতিহাস সংক্ষিপ্তভাবে জেনেছি, আর জানবো বিরতির পরে আবার এসে ইনশাআল্লাহ মানব সেবায় আত্মনিয়োগ করার জন্য ইসলাম আমাদেরকে কিভাবে উদ্বুদ্ধ করেছে। আমরা ফিরে আর বসবো অল্প কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও স্বাগত প্রিয় অনুষ্ঠান ডেকো আশশাহরু রামাদানে। আজ আমরা আলোচনা আলোচনা আজ আমরা আলোচনা শুনব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে ইসলামে মানব সেবা সংক্রান্ত বিষয়ে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিজ্ঞ আলোচকদের কাছে। মুহতারাম এম এম খালেদ সাইফুল্লাহ, আপনার কাছ থেকে আমরা জানার একটা কৌতূহল আছে, সেটি হচ্ছে মানব সেবা ছাড়া কি তাকওয়া অর্জন করা যায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আসলে ইসলামের এক একটা দিক, এক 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 একটা ভিত্তি, এক একটা জিনিসের উপর নির্ভরশীল।
আচ্ছা।
যেরকম তাকওয়া মানব সেবার নির্ভরশীল, মানব আবার মানব সেবা তাকওয়ার উপর নির্ভরশীল। মানে ইসলামের ভিতরে আপনি একক একটা কাজ করবেন, সেদিকে পরিপূর্ণ ইসলাম হবে না, একটাই আদায় হবে।
আচ্ছা,
আপনি যখন সমস্ত মুষ্টিগত সকল সকল আমলকে একসাথ করে মিলিয়ে করবেন, তখন ইসলাম পরিপূর্ণতা ইসলামের ভিতরে আসবে।
তো এই আপনি সারা জীবন মানব সেবা করলেন, প্রত্যেকটি আমলের ক্ষেত্রে শুরুতে প্রথম কথা হলো যে আমাকে তাকওয়া ভিত্তিক কাজ করতে হবে।
রাইট,
আমরা যে কোনো কাজ করব রিয়া ভিত্তিক, রিয়ার বাইরে রাখি কাজ করব, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্যই করব। একটা মানব সেবা এরকম হতে পারে যে, যে আপনার অধীনস্থ কর্মচারী সে কাজ করে আপনার কাছে, আপনি দেখতেছেন যে তার, তার এই কাজটা কষ্টকর, তাকে যদি আমি আট ঘন্টা দিই তার জন্য কষ্ট হবে, তা আমি তাকে সুকৌশলে বুঝতে দিল না, তুমি এক ঘন্টা কমে করো, এটা একটা মানব সেবা।
জি জি, হুম হুম, মানব সেবা হতে পারে।
কিন্তু আপনি হাঁটতেছেন, দেখতেছেন যে গরিব এতিম অসহায়রা না খাই আছে, তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দেয়, সেটা একটা মানব সেবা।
রাইট,
আপনি এরপর একটা ছাত্র লেখাপড়া করতে পারতেছে না, তাকে আপনি দিনী শিক্ষার দিকে নিয়ে ভর্তি করে দেওয়া, কোথাও তার খরচটা চালানো, সেটা একটা মানব সেবা।
হুম হুম হুম,
এরপরে আপনি ধরেন বিভিন্ন ক্ষেত্রে, এরপরে বিভিন্ন আত্মীয় স্বজন যারা এলাকা আছে, আত্মীয় স্বজন আছে, গরিব বুড়া বাড়া আছে, ওদের ওদের দিকে তাকালেন যে ওরা আসলে অসহায় আছে, ওদেরকে কিছু নিজের সাধ্য মতো হালাল রিজিকের মাধ্যমে তাদেরকে দান খরাত করা, এবং তাদেরকে দান খরাত এইভাবেই করা যে সেও না বুঝতে পারে যে আপনি তাকে ভিক্ষা দিচ্ছেন।
রাইট,
হ্যাঁ, আপনি কাউকে একটা টাকা দিতেছেন সুকৌশল সুন্দর করে, ধরো ভাই তুমি কেমন আছো, ভালো কৌশল বিনিময় করলেন তার সাথে, সে বুঝতে না পারে, বলে বলে ধরো ভাই তুমি এই টাকাগুলো দিয়ে কিছু আজকে ইফতার খাই, ওই রমজান দিয়ে, বা তুমি কিছু কাপড় চোপড় কিনো, ধরো সুন্দর ভাষায় নর্মাল ভাষায়, তখন আপনি যে টাকাটা তাকে দিলেন, এই দানের একটা সওয়াব পাবেন, তাকে যে ইয়েভাবে দিলেন সেজন্য একটা সওয়াব পালেন।
হুম হুম।
সে এইভাবে আমরা মানব সেবা এগিয়ে যেতে হবে।
যে অনেক সময় দেখা যায় পরিবারের পিতা মাতা আত্মীয় স্বজন যারা আছেন এনাদেরকে বাদ দিয়ে স্পেশালি বাবা মার কথা ভুলে গিয়ে অনেক সময় দূরবর্তী কাহাকেও বা পীর সাহেব বা অন্য কাহাকেও বেশি প্রাধান্য দেয়া হয়। এইটা কি আসলে প্রকৃত মানব সেবা হলো?
এটা একশো পার্সেন্ট মানব সেবা নয়, বড় বলছে মানব সেবা না, আমার সেটা কলঙ্ক আমি মনে করব যে পৃথিবীতে সর্বপ্রথম সর্বপ্রথম মানব সেবার জন্য সর্বপ্রথম আপনাকে বাপ মাকে প্রাধান্য দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রাসূলের পরে আমরা সর্বপ্রথম বাবা মাকে প্রাধান্য দিতে হবে, এবং বাবা মাকে খুশি করলে আল্লাহ পাক খুশি হবে।
রাইট,
বাবা মা যতক্ষণ আমার প্রতি খুশি খুশি হবে না, আমার কোনো আমলের কোনো মূল্য নেই। আমার আমলের মূল্য, আমার কর্মের মূল্য, আমাকে বড় হতে হলে, আমাকে দুনিয়াতে সফল হতে হলে আমার বাবা মা অবশ্যই অবশ্যই তার দোয়া নিতে হবে।
জি
একজন ফির যেই পরিমাণ আপনাকে দোয়া করতে পারবে, ফিরের দোয়াচ্ছে একবার বাবা মার দোয়া হাজার গুণ আগে দোয়া কবুল হয়ে যাবে, ফির তো পরে।
জি, সুন্দর। আমরা ইনশাআল্লাহ আবার আসবো আপনার কাছে মোহতারাম এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন ডেকো আশশাহরু রামাদান, আলোচনা শুনছিলাম ইসলামের মানব সেবা সংক্রান্ত বিষয়ে। ফিরব কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও স্বাগত প্রিয় অনুষ্ঠান ডেকো আশশাহরু রমাদানে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিজ্ঞ আলোচকদের কাছে। আহ মাওলানা গাজী মোহাম্মদ ইব্রাহিম, আপনার কাছে আমাদের জানবার বিষয় হচ্ছে ইসলাম আমাদেরকে মা বাবার প্রতি কিরূপ আচরণ করতে উদ্বুদ্ধ করেছে আসলে?
মহান রব্বুল আলামিন তিনি কোরআনে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমার ইবাদতের পরে মাতা পিতার কাছে সুন্দর আচরণ, তাদের সাথে আনুগত্য করা, এটা আমার নির্দেশ। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ করছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের প্রতি ইহসান করতে হবে, কদর করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি মাতা পিতা একজন অথবা উভয়জন বার্ধক্য উপনীত হয় তাহলে তাদের সাথে এমন আচরণ করা যাবে না যে তারা উফিল্লাহুমা, যে তারা উফ শব্দটি উচ্চারণ করে, তাদের অন্তর থেকে এমন একটা কষ্ট আসে যে আমার সন্তান আজকে এমন একটা কথা বললো যে আমার কাছে খুব খারাপ লাগলো। এ ধরনের কথা বলা থেকে বিরত থাকতে হবে। আর আল্লাহ তাআলা তিনি বলেন যে তাদের সাথে করুণার ডানা বিছাইয়ে দিতে হবে, এমনভাবে আচরণ করতে হবে তারা যেন মনে খুব শান্তি পায়, তারা আন্তরিকভাবে তাদের দোয়াই এসে যাবে যে আমার সন্তান ভালোভাবে আমার সাথে ব্যবহার করছে, তাহলে আমি তার সাথে আমি তার জন্য আমি অন্তর খুলিয়া দোয়া করি। এখানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি গেলেন, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খেদমতে নিয়োজিত ছিলেন, কিন্তু আবু হুরায়রার মা ছিল একজন মুশরিকা।
মুশরিকা ছিলেন,
তখন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ফিরে এসে মার কাছে আসলো, তখন মা ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহুকে তিনি অনেক ধমক দিয়েছিলেন, তা তাকে অনেক কষ্ট দিয়েছিলেন। তখন তিনি আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে তিনি কাঁদা শুরু করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, আবু হুরায়রা তুমি কাঁদো কেন? তিনি বলেন, কাঁদি এজন্য যে আমি আপনার কাছে আসি এজন্য আমার মা আমাকে অনেক গালিগালাজ করে, অনেক খারাপ আচরণ করে, এজন্য আমি আসি।
বকাবকি করে, হুম,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আবু হুরায়রা শোনো, তোমার মা এখানে তোমাকে গালিগালাজ করেছে, রাগ করছে, এখানে আমার বলার কিছু নাই, আমি পারবো দোয়া করতে, আমি যদি দোয়া করি হয়তো আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিতে পারেন। আল্লাহ রাসূল তিনি দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তিনি কবুল করে নিলেন। আবু হুরায়রার মার অন্তর ফিরে গেল। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি ওখান থেকে দৌড় দিলেন। সম্প্রতি মধ্যে লোকজন তাকে ধরে রাখলেন যে দৌড়াও কেন, কারণ কি? তখন আবু হুরায়রা বললেন যে আমাকে ছেড়ে দাও, আমি দৌড়ে আগে যাই না আল্লাহর রাসূলের দোয়া যায় পৌঁছে আগে। তখন দৌড়ে যিনি তিনি যখন দরজা নক করলেন, সাথে সাথে ভিতর থেকে আওয়াজ আসলো যে আব্বু একটু অপেক্ষা করো, আমি দরজা খুলতেছি।
সুবহানাল্লাহ,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি বললেন যে আমি এই মায়ের মুখের কথা শুনে বুঝতে পারলাম যে আল্লাহ রাসূলের দোয়া এখানে পৌঁছে গেছে।
মাশাআল্লাহ। তার মানে মা বাবা যদি মুশরিকা হয়ে থাকে, তাদের তারা যদি সন্তানের উপর অত্যাচারও করে তাহলে মা বাবার উপর চড়াও হওয়া যাবে না, নেহায়াত তাদের সাথে ভালো ব্যবহারই করতে হবে।
জি,
যে মোহতারাম এম এম খালেদ সাইফুল্লাহ, আপনার কাছে আমরা জানতে চাইবো যে আসলে মা বাবার খেদমতটা কিভাবে করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে না, আর খেদমত না করলে আল্লাহ তাআলা আমাদের জন্য কি পানিশমেন্ট রেখেছেন আসলে?
আসলে মা বাবার খেদমত তো এটাই হবে যে বাবা বা যেভাবে আমাদেরকে ছোটকালে লালন পালন করেছিল, আমরা যখন জন্ম নিয়েছি জন্ম নিতে অনেক কষ্ট হয়েছে, মা মাকে অনেক কষ্ট দিয়ে আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি। দশ মাস দশ দিন আমাদেরকে গর্ভধারণ করছে, ঠিকমতো চলাফেরা করতে পারেনি, খাইতে পারেনি, হাঁটতে পারেনি, অনেক কষ্ট উপভোগ করেছেন। করার পর যখন একবার সন্তান দুনিয়াতে জন্ম নেয়, তোর মা বাবা সম মা সমস্ত দুঃখ ভুলে আবার ছেলেটাকে বুকে নিয়ে দুধ পান করায় পৃথিবীতে। ঠিক অনেক সুন্দরভাবে যেন কষ্ট না পায়, নিজে ভালো জায়গা না শুয়ে ছেলেটাকে ভালো জায়গা শোয়ায়, যেন আমার এই ছেলেটিকে কষ্ট না পায়, আমার মেয়েটি কষ্ট না পায়, তার কোনো অসুস্থ না হয়ে যায়। আবার যখন অসুস্থ হয়ে যায় তখন আবার অনেক নিজে না খাইয়েও তারে ওষুধ খাওয়ায়, নিজে না কিছু করেও তাকে তার যেন কষ্ট না হয় সে অনেক খেয়াল রাখে, যেটা আমরা ছোটকালে হয়তো দেখতে পারিনি, কিন্তু যখন আমরা যখন বাবা মা হয়েছি হয়েছি তখন আমরা দেখি যে আমরা তো এরকম করতে হতেছে আমাদের ছেলে মেয়েদের জন্য। সুতরাং আমার মা বাবা জন্মর পরে আমাকে যেভাবে লালন পালন করেছে, যেভাবে আমাকে আদর যত্ন করেছে, আমার খেয়াল খুশি রেখেছে, ঠিক সেইভাবে আমরা মা বাবার খেদমত করব, মা বাবা মা বাবার দিকে লক্ষ্য রাখবো। বিশেষ করে কারো কথায়, পৃথিবীর কারো কথায় মা বাবার কথা, মা বাবার কথাটাকেই বড় মনে করতে হবে।
জি, ধন্যবাদ গাজী মোহাম্মদ ইব্রাহিম এবং এম এম খালেদ সাইফুল্লাহ এর সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আপনার।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন ডেকো আশশাহরু রামাদান। আলোচনা শুনছিলাম মানব সেবা সংক্রান্ত বিষয় নিয়ে। একটা কথা মনে রাখতে হবে যে মানব সেবার মধ্যে মা বাবার সেবাটাই গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে আমার বাসা থেকে সেবা শুরু করতে হবে। মা বাবাকে অ্যাভয়েড করে আমাদের অন্যদেরকে সেবা করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবেন। কারণ হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুক, আমার মা বাবাই আমার জন্য জান্নাত, আর আমার মা বাবার অসন্তুষ্টি আমার জাহান্নাম বয়ে নিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাদানে বাকি যে কয়টা দিন আছে, কয়টা দিন মা বাবা যাদের এখনও দুনিয়াতে বেঁচে আছে তাদের খেদমতের মধ্য দিয়ে রমজান অতিবাহিত করে পরবর্তী রমজান আসার আগ পর্যন্ত এবং সারা জিন্দেগিতে মা বাবার খেদমতে আত্মনিয়োগ করার এবং মা বাবার অনুগত বাধ্যগত সন্তান হবার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।